ভালো হয়েছে দাওয়াত পাইছি, আজ এক মাস ধরে ঘরে ভাত খাই কচুর দিয়া, আমার নেলা আর ওড়ে না। এও অনেক গেলে খাবি নাক ডুবাইয়া, যতক্ষণ পারবি ততক্ষণ খাবি, ভাত খাবি কম গোস্ত খাবি বেশি। আল্লাহ ভরসা আব্বা, আপনি খালি একটু দোয়া হরবেন। মুই কোন খুররে জানেন না, খাইয়ে হই থাক মু যা খায় দেখ না খেয়ে দিও। দেখ মু তো যে গরম পড়ছে এত গোস্ত টানতে পারবি এনে? কি কন আব্বা, মুই আছি বারো মাসে খাও গল, মোর দ্বারা শীত আর গরম নাই। আপনাকে দোয়া আব্বা দেবে। তোর উপরে একটু বসা পাই দেখে তোর আনছি। এও তুই বসে খাইতে পাই আবার সেগাই পারো, হেবে মুই মাঠে মারা বুঝছো। মিষ্টি আনছি ওখানে দুই শের গোস্ত যদি দুইজনে চার শের না খাইতে পারি হেবে তোর মায়ের পিছে মারবে। আপনি নিশ্চুন থাকেন দি আব্বা, মিষ্টির দাম উড়ানো লাগবে হ্যাঁ কি আমি বুঝলি না? খালি মিষ্টির দাম উড়ালে কাম হইবে? এই যে গরমের মধ্যে আটকে যাই, হ্যাঁ বাজারে গেছি মিষ্টি আনতে, হ্যাঁ হ্যাঁ নাইতে গেছি, দোয়া জামা কাপড় পরছি, হয় হাতে সাবান খরচ হয়েছে না, হইছে না তয় তয় আট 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 আর যাইয়েই আগে যাবি আগ দে, খাওয়ার আগে পেট খালি হয়ে যাবি। ভালো কথা মনে হচ্ছে না আব্বা। আয় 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 তোর তুরি আয়। আ আমার বাবা মাওলানা কি তালা দেওয়া ফোন দিয়ে আবার ফোন দেন ফোন দেন ফোন দেন ফোন দেন দিতে, এটা কেমন কথা আব্বা? এই গরমে মোরান বুক ফাট দিয়ে কান্দ নাই। হ্যালো, এ কই তোরা? কারা? ও কাউ কি তা ঢাকাতে মগে দাওয়াত দিবি কে? মোরা তোকে দূর দাঁড়াই খারাপ রয়েছি, আটশো দশ পদের ফল ফাঁকরা লইয়া মিষ্টি পান জর্দা, তা দাওয়াত দিলি কে? আয় কি বল দাওয়াত দাও না, দাওয়াত দেছো হেরা তো বাড়ি নেই আজ এক দেড় মাস হয়েছে, এটা কোনো কথা? আরে মোর নাতির ছবি ছাড়ছি, পোয়া বিদেশে মোবাইল পাঠাইছে, সেই মোবাইল এবার এই ছবিতে হারা জায়গায় যাইয়া দাওয়াত দি থুইছ, আষ্ট দশ জায়গায় তুই দাওয়াত দিস, দাওয়াত দাও নাই। আমরা আমার ঘরেন আমার ঘরেন ফাজিল কোন জায়গার হারামজাদায় হরছে কি জানো? শুনেন কথাটা, আমি ওই আমার পোলা বিদেশে মোবাইল পাঠাইছে, সেই মোবাইল আমি ওই অত বুঝি না, ফেসবুক ফেসবুক কি ইয়ে দিছে, হেইয়া ওই নাতির ছবি ছাড়ছি আষ্ট দশটা, সেই হারা জায়গায় কমেন্ট করে থুইছে আমার পরিবারে দাওয়াত রইল ঘুরে আসার জন্য। আমি তো মিষ্টি মুষ্টি পান ফান জর্দা লইয়া আইছি, এখন কয় হেরা ঢাকা, কয় কি প্রোফাইল না কোন কি রোমা হে নে যাইয়া ওই ই করতে কইছে, ওই চাপ দিয়ে যে একটা আঙ্গুলের না হেইয়ের মধ্যে, এটা কোনো কথা? হ্যাঁ, আমার অন্যায় গরমের মধ্যে আমি কত বদর জিনিসপত্র লই আইছি, এই মিষ্টি আনছি, এই হেইবার এই মিষ্টি দিই বেন বুড়ো মানুষ লই আইছি, আরে এখন কয় বলে তোরা ঢাকা।
এ সামনে তুইও বোঝো না, আমার ঘরে আইব আমার ঘরে বইবে না। আন না না বাবু কোরআন যাম না, আমার বাড়ি যাম। আরে না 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 না, আপনার ঘরে আপনার ঘরে যাও।
আরে না না না।
যাও বাবা, দাদুর যাই লইও, যাও দাদুকে আদর লইও। যাম না যাম না যাম না, মারা যাম না। আ লইয়াও। হ্যাঁ না না, ওরা তো জন্মের শয়তান আব্বা। লন কপাল যা আছে ল তাই কি সর্বনাশ। আপনারা আইসেন উপস্থিত মোতাবেক ঘরে কয়টা মুড়ি গৃহস্থী বাড়ি নেই। হ্যাঁ আমি পানি যোগ লই। আব্বা না।